দীঘার লাগোয়া পূর্ব মুকুন্দপুর গ্রাম। একসময় ঘন জঙ্গলে ঘেরা এই অঞ্চলে মানুষের ভরসার কেন্দ্র হয়ে উঠেছিলেন মা নায়েকালী। মন্দিরে পাথরের কালী মূর্তি স্থাপিত হয়েছে ছোট্ট একটি নৌকার উপর, তাই এখানে দেবী নায়েকালী। এখানে সিংহবাহিনী দুর্গার রূপেও পুজো করা হয় কালীকে। কথিত আছে, অতীতে মন্দির ঘিরে ছিল গভীর জঙ্গল আর এক বিশাল খাল, যার জল ছিল নোনা, কিন্তু মন্দিরের আশেপাশে মিলত মিষ্টি জল। পরম বিশ্বাসে দূর দূরান্ত থেকে মানুষ নৌকা করে মন্দিরে এসে পুজো দিতেন। আজও সেই ঐতিহ্য বহমান। এখনও সমুদ্রে যাওয়ার আগে মৎস্যজীবীরা নায়েকালীর আরাধনা করে তবেই রওনা দেন।
শ্রী শ্রী নাইকালী মায়ের আবির্ভাব সমুদ্রের চরের মধ্যে আবির্ভাব, আনুমানিক 400 বছর হতে যাচ্ছে মায়ের আবির্ভাব। তো এখানটা নাইকালী কথার, মা নাইকালী কথার অর্থ হচ্ছে নাও মানে নৌকো, নৌকোর উপর কালী, নাইকালী, কালী শান্ত যে রূপটা হয় সেভাবে আমরা দেখতে পাচ্ছি না। যে জিভটি বের করে রুদ্র রূপ হবে, কালো রূপ হবে, মুন্ডমালা বিভূষিতা, এলোকেশী চুল, রক্তাক্ত খাঁড়া, এই তার মাকে দেখতে পাই আমরা যেভাবে, সেভাবে আমরা এখানে দেখতে পাচ্ছি না মাকে। তো আমাদের কালী বলার উদ্দেশ্য হয়ে গেছে নিচে যে শিলামূর্তি মায়ের আদি মাতা, উনি ওই মায়ের যে কলেবর যে তৈরি করা হয়েছে ওটা পাথরের নয়, ওটা কাঠের, বেলগাছ থেকে আবির্ভাব মা স্বপ্নে 400 বছর পূর্বে মায়ের আবির্ভাব স্বপ্নে দেখা দিয়েছেন আমাদের পূর্বসূরিদের। দোলের দিন মায়ের আবির্ভাব বা বাৎসরিক পুজোটা দোলের সময় হয়। যথারীতি দুর্গা পুজোর নিয়মেই পুজো করা হয়, মায়ের পূজা অর্চনা করা হয়। যারা নৌকো করে যেহেতু মা এখানটা আবির্ভাব হয়েছেন, তো মৎস্যজীবীদের কাছে বিশেষরূপে ওরা পূজা অর্চা করে। ওরা মানে যারা ওই যন্ত্র নিয়ে বেরিয়ে যায়, সমুদ্রে পাড়ি দেয়, এখানে পুজো না দিয়ে কখনো ওরা বেরোবে না, অঘটন বিঘ্ন ঘটবে ওরা জানে। তো মার কাছে সবসময় ওরা পূজা অর্চা করে। তো মা সবার জন্য মঙ্গল কামনার জন্য মা এখানটা আছেন।
স্থানীয়দের পাশাপাশি দীঘায় বেড়াতে আসা পর্যটকরা ভিড় জমান এই প্রাচীন মন্দিরে। যত দিন যাচ্ছে ততই ভিড় বাড়ছে। কালী পুজো উপলক্ষে এই মন্দির চত্বরকে সাজিয়ে তোলা হয়েছে নতুন সাজে।
পর্যটক মানে ব্যাপকভাবে পর্যটক আসছে। আগে এতটুকু ছিল না। এই দীঘা যে আপনার ইয়ে না না দীঘার জগন্নাথ মন্দির হওয়ার পরে থেকে, চালু হওয়ার থেকে এত লোক আসছে যাতে মানে 10 মিনিটও দোকানে বন্ধ করা যাচ্ছে না, এত লোক মানে টুরিস্ট পর্যটকরা হচ্ছে, প্রচণ্ড জনসংখ্যা বাড়িয়েছে।
মায়ের দেখলাম যে ওটা দুর্গা মানে কালী নয়, ওটা দুর্গা রূপে নাকি, ওটা নাকি 400 বছর আগের নাকি মন্দির। তো যেটা এসে দেখলাম খুবই ভালো, সবাই বলছে ওটা নাকি খুব জাগ্রত মন্দির, ওটা শুনেই এসেছি। এবং এখানে ভোগ দেওয়া হয় এবং সিস্টেমও খুব সুন্দর, খুবই পরিবেশটাও খুব ভালো, খুব ভালোই লাগছে, খুব এসে খুব খুশি।
দুর্গাপুজো কালী পুজোর সময় যেমন বিশেষ আরাধনা হয়, তেমনি মন্দিরের বার্ষিক বড় পুজো হয় দোল পূর্ণিমায়।
স্থানীয়দের বিশ্বাস, দেবীর কাছে কোনো মনোবাঞ্ছা নিয়ে এলে তা পূর্ণ হবেই। তাই এই মন্দিরকে অনেকে সিদ্ধপীঠ বলেন। দীঘা থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall.